একজন ছিল না, এখন হচ্ছে ওনারা টোটাল তিনজন নিছে। কিছুক্ষণ আগে আমরা সকাল থেকে এখানে আছি, আমরা টোটাল 30 জনের মতো যারা বাইরে ছিল তাদের আমরা হেফাজতে নিয়ে আসছিলাম। আসলে হয়েছে কি, আমরা যারা স্টুডেন্ট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা যারা আছি, আমাদের কার্যক্রম ছিল শাহবাগ। আমরা যখন সকালবেলায় শাহবাগের দিকে মুভ করতেছিলাম, তখন হচ্ছে এখানে বিভিন্ন যারা দলীয় আছে, অন্যান্য XYZ যেসব দলীয় লোকজন আছে, তারা হচ্ছে র্যান্ডম মানুষের ধরে মারধর করতেছিল। যে একজনরে দেখলো, একটু সন্দেহভাজন মনে হয়েছে, পরে ধরে মারধর করতেছিল। দেন হচ্ছে আমরা কয়েকজনের প্রোটোকল দিয়ে, কারণ হ্যাঁ আমরা স্টুডেন্ট, আমরা তো কারো গায়ে হাত তুলতে পারি না, আমরা পরবর্তীতে তাদের সেফলি ভিতরে আইনা ক্রস চেক করছি যে আসলে কি আপনি দলীয় কোনো ইন্ধনে আসছেন। যেহেতু আজকে 15 আগস্টে সরকারি ছুটি বাতিল করা হয়েছে, সবাইকে বলা হয়েছে, নিষেধ করা হয়েছে যে আপনারা এখানে না আসেন, তারপরে ওনারা যেহেতু আসছে, অবশ্যই ওনাদের পিছনে কোনো ইন্ধন আছে। সো আমরা যারা হচ্ছে মারধরের শিকার হয়েছিল, আমরা স্টুডেন্টরা তাদের ওই জায়গা থেকে প্রোটেক্ট করে ভিতরে নিয়ে আসছি। নিয়ে এসে দেন হচ্ছে আমরা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে সেনাবাহিনীর কাছে আমরা তাদের হস্তান্তর করছি। আমরা স্টুডেন্ট, আমরা চাই না কেউ কোনো ক্ষতিগ্রস্ত হোক। আমরা স্টুডেন্ট, আমরা কারো গায়ে হাত তুলতে পারি না। আমরা স্টুডেন্ট, আমরা আমাদের দেশকে সংস্কারের কাজ করতেছি যেহেতু, সো আমরা কারো গায়ে হাত তুলবো না। এবং যারা হচ্ছে অন্যান্য XYZ, যে আমি দলের নাম বলতেছি না, অন্যান্য যেসব দলীয় যারা আছে, আমরা তাদের কাছে হাত জোর করে বিনীতভাবে নিবেদন করি যে আপনারা কোনো অরাজকতা করবেন না, আপনারা কোনো অরাজকতা করবেন না। আপনারা মানে যাই করেন, এরা দায়ভার আমাদের ছাত্রদের উপর আসা পড়ে। যেহেতু আমরা ছাত্ররাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারের পতন ঘটাইছি। সো আপনাদের কাছে আমাদের হাত জোর নিবেদন, আপনারা প্লিজ কোনো অরাজকতা করবেন না, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারণ আপনাদের এই অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি আমাদের ছাত্রদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে।
জি। আচ্ছা, এই হেফাজতে রেখে যাদেরকে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিলেন, তো এদের কাছ থেকে কোনো ধরনের নাশকতা বা সহিংসতার আলামত পেয়েছেন কিনা বা কোনো তথ্য পেয়েছেন কিনা?
জি, আমরা হচ্ছে সবার ফোন সাথে একজনের সাথে একটা গান পাইছি। ওরা ওই যে থানার মধ্যে যে থাকে, আমি এক্স্যাক্টলি গানটার নাম জানি না, শর্ট গানগুলা, ওটা একজনের কাছ থেকে আমরা পাইছি, ওটা হচ্ছে আমরা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি। এর পাশাপাশি সবার ফোনেই ওনাদের যে মেসেঞ্জার গ্রুপগুলো ছিল, গ্রুপের মধ্যে ওনাদের বলা হয়েছিল যে আপনারা যাই চেক করে আসেন, পরিস্থিতি আমাদের আপডেট জানান। ওরা হচ্ছে এখান থেকে ছবি তোলে, ভিডিও করে, ওগুলো হচ্ছে ওনাদের গ্রুপে দেয় যে এখানে কারা কারা আছে, কি কি করতেছে, এখানকার মানে পরিস্থিতি সম্পর্কে আপডেট দেয় ওনারা। এজন্য আমরা যাদের যাদের দিছি, ওনারা সবাই ক্রস চেক করার পরেই তাদের দিছি। যারা নির্দোষ ছিল তাদের আমরা সম্মানের সাথে আমরা বের করে দিছি।
তো এর মানে আপনারা নিশ্চিত যে আসলে নাশকতা করার জন্য কিছু মানুষ
হ্যাঁ, হ্যাঁ, নাশকতা করার জন্য কিছু মানুষ এখানে আছে। আমি আপনাকে বললাম XYZ যে দল, অনেকগুলো দলই আছে, সবার চিন্তা ভাবনা বা সবার উদ্দেশ্য এক না। কেউ আসে নিজের দলীয় দলীয় যেসব ইয়ে আছে ওগুলা ইয়ে করার জন্য আমরা ছাত্ররা আছি যে কোনো যাতে অরাজকতা না হয়, কোনো যাতে বিশৃঙ্খলা না হয়, ওই ব্যাপারটা আমরা ছাত্ররা হ্যান্ডেল করতেছি।
কি ধরনের প্রস্তুতি রয়েছে আপনাদের এবং আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আমরা আজকে সারাদিনই অবস্থান করতেছি। আমাদের কেন্দ্রীয় অবস্থানের জায়গা হচ্ছে শাহবাগ। আমাদের সব ছাত্ররা হচ্ছে শাহবাগে অবস্থান করতেছে। এর পাশাপাশি শহরের, মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ অন্য সব কিছু আমরা দেখতেছি যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ।